মটরশুঁটি হল লেগিউম পরিবারের একটি সবজি, যা শীতকালে বেশি পাওয়া গেলেও এখন 12 মাসই পাওয়া যায় এবং এটি কাঁচা বা রান্না করে খাওয়া যায়। এতে প্রচুর প্রোটিন, ভিটামিন সি এবং এ থাকে, মিনারেল এবং ফাইবার থাকে, যা স্বাস্থ্যকর এবং এটি বাঙালি রান্নায় তরকারি, ভাজি, খিচুড়ি, পোলাও ও কচুরির মতো নানা পদে ব্যবহৃত হয়। তবে মটরশুঁটি পুষ্টিগুণে ভরপুর হলেও কিছু ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। জেনে নিন মটরশুঁটি খাওয়ার ৫টি সতর্কতা। ডায়াবেটিস রোগীদের সাবধানতা। মটরশুঁটিতে প্রাকৃতিক শর্করা থাকে। অতিরিক্ত খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়তে পারে, তাই পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি। গ্যাস ও পেট ফাঁপার সমস্যা। মটরশুঁটি অনেকের ক্ষেত্রে গ্যাস, পেট ব্যথা বা ফাঁপা ভাব সৃষ্টি করতে পারে, বিশেষ করে যাদের হজম দুর্বল। কাঁচা মটরশুঁটি খাওয়া ঝুঁকিপূর্ণ। কাঁচা মটরশুঁটিতে কিছু প্রাকৃতিক টক্সিন থাকে, যা বমি বা পেটের সমস্যা তৈরি করতে পারে। ভালোভাবে রান্না করেই খাওয়া উচিত। কিডনি রোগীদের সতর্কতা। মটরশুঁটিতে পটাশিয়াম ও ফসফরাস থাকে। কিডনি রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া এড়িয়ে চলুন। অ্যালার্জির ঝুঁকি। কিছু মানুষের ক্ষেত্রে মটরশুঁটি অ্যালার্জি সৃষ্টি করতে পারে। চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত খাওয়া বন্ধ করতে হবে। ইউরিক অ্যাসিড বাড়াতে পারে। গাউট বা উচ্চ ইউরিক অ্যাসিডের সমস্যায় ভোগা ব্যক্তিদের পরিমিত খাওয়া উচিত। পরামর্শ: পরিমিত পরিমাণে ভালোভাবে রান্না করে এবং নিজের শারীরিক অবস্থার কথা মাথায় রেখে মটরশুঁটি খেলে উপকারই বেশি হবে। Lucky Akter, up to date news, Dhaka.